তো আমি চলে এসেছি ঘট বিসর্জন ও দশমী পূজা। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার লাইক করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো এবং করবেন। এই দেখুন মা দুর্গার মূর্তিতে মালা পরানো হচ্ছে, তারপরে সরস্বতীর মূর্তিতে মালা পরানো হচ্ছে, তারপর জয় মা দুর্গা। অনেকক্ষণ পুজো হওয়ার পর মা দুর্গাকে ডাকা হচ্ছে। দেন তারপর আরতি, আরতির শেষে সব পূজা অর্চনা শেষে আমরা চলে যাব বিসর্জনের, ঘট বিসর্জনের দিকে। তো দেখুন আরতি হচ্ছে, মায়ের শেষ আরতি। তারপর ঘট নিয়ে সবাই রেডি, ঘট বিসর্জন যেহেতু হবে সেই জন্য সবাই রেডি হয়েছে ঘট নিয়ে। সব নিজে নিজে ঘট নিচ্ছে, যারা যারা ঘট ভরেছিল তারা তারা নিজের নিজের ঘট নিয়ে ব্যস্ত, ঘট নিতে ব্যস্ত। আমি শুধু কেবল যেহেতু ঘট নিতে পাবো না, আমার যেহেতু অসুচি, না হলে আমিও ঘট নিয়ে থাকি। ঠাকুরমশাই, অ্যাসিস্ট্যান্ট ঠাকুরমশাই ঘট নিয়ে চলল। তারপর কলা বউটাকে বাঁধা হচ্ছে। মাঝে আমি একবার আমার মুখটাকে তোলার চেষ্টা করেছি। দেন তারপরের ঘট, তারপরের ঘট, এইভাবে চলল একের পর এক। ঠাকুরমশাই এখনও দাঁড়িয়ে আছে। তারপরে ঘাট, তারপর মেয়েদের একটু কান্না, তারপর হাসি, তারপর ধুপচি দেখাচ্ছে আমার কাকিমা। দেন তারপর কলা বউ নিয়ে চলল আমাদেরই সারদাপল্লীর সদস্য, তারপর পুরোহিত, তারপরে চললো একের পর এক ঘট নিয়ে। দেখুন কীভাবে সব ঘট মাথায় নিয়ে যাচ্ছে। তারপরে ফুচকিটা, টোটনের মেয়ে, ও ঘট নিয়ে চলল। বলতে পারেন আনন্দের একটা ছোট্ট মুহূর্ত। ঘট মাথায় নেয়নি, দেন বোম্বা তারপর ঘরটা মাথায় নিল। তারপর আমাদের প্রেসিডেন্ট মাথায় ঘট আর ডাব নিয়ে চললাম আমরা এবার ঘাটের দিকে। যে ঘাটে ঘট ভরা হয়েছিল, সেই প্রথমে যে ভিডিওটা বানিয়েছিলাম ঘট ভরা, ঠিক সেইখান থেকে সেই জায়গাতেই আবার আমরা চলে যাব। এখন আমরা যাচ্ছি একের পর এক কংক্রিটের বেড়াজাল পেরিয়ে।
দেন তারপর আমরা চললাম, তারপর চললাম, তারপর চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি। বেশ কিছুটা সময় লাগে, 5-10 মিনিট লেগে যায় আমাদের এখান থেকে। তারপর ঘটের শাড়িগুলো কী সুন্দর লাগছে দেখাচ্ছে, দেখুন দেখুন, এটা মা দুর্গার কৃপা হলে এত সুন্দর লাগে একসঙ্গে, মনে হয় বাঙালি কত কত ইউনিটি, কত আত্মীয়তা যেন ঠিক এইখানটাতেই ভরা আছে। আবার বলছি, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখুন ঘট নিয়ে চললাম আমরা মাঠের দিকে, সেই ঘাটের দিকে। আগের ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই দেখবেন, সপ্তমী অষ্টমী ভিডিওগুলো বা ষষ্ঠীর ভিডিওটাও দেখবেন। চললাম আমরা ঘট নিয়ে একের পর এক। ভালো লাগলে অবশ্যই আবার শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফলো করবেন। ফেসবুক থেকে দেখলে আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এবার চললাম আমরা ঘট নিয়ে। তো এই ঘটগুলো সব একের পর এক বিসর্জন করা হবে। চলুন চলে যাই মাঠে। আমরা সেই যেখানে ঘট ভরেছিলাম সেই জায়গাটায় চলে এসেছি। আগেকার ভিডিওগুলো অবশ্যই দেখবেন। চললাম আমরা, কি সুন্দর প্রকৃতি, কোনো গরম নেই, ঠান্ডা ওয়েদার এবং কত সুন্দর লাগছে। তারপর আমরা চললাম ঘট নিয়ে ঘট বিসর্জনের দিকে। এই কলা বউ, তারপরে ঘটের এর মাথা, সব মাথায় মাথায় ঘট চাপানো আছে। চললো, কলা বউকে প্রথমে নামানো হলো। কলা বউকে স্নান করা বিসর্জন দিয়ে তারপর একের পর এক আমরা ঘটগুলো সব বিসর্জন দেবো। দেখুন ঘটগুলো সব নিয়ে চলে এসেছি। ভিডিওটা যেহেতু অনেক লম্বা হবে সেই জন্য অনেক কিছু কেটে কুটে বাদ ছাড় দিয়ে করেছি। ভিডিওটা আমার আর শেষের দিকে। ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করবেন ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ইউটিউব থেকে দেখলে, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। এবার একের পর এক ঘট বিসর্জন হবে, তারপর আমরা নিজে নিজের বাড়ি চলে যাব। দেখো বিসর্জন হচ্ছে, দেখুন বিসর্জনের পালা কিন্তু চলছে।
আমার ছেলেটা ঘট বিসর্জন হয়ে গেল।